রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কি কিছু একটা করা যাবে? অফকোর্স, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম সফট, ফ্লফি এবং অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। So let's get cooking and welcome back to Dil Sahara's world. আমি এখানে ভাত নিয়েছি, তো এই ভাতটাকে আমি মেজারমেন্টের কাপ দিয়ে অ্যাকচুয়ালি পরিমাপ করিনি, সো একটা বাটিতে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন একটা মিক্সিং জারে এই ভাতগুলোকে ঢেলে নিচ্ছি। ভাতের পরিমাণটা এক কাপ বা তার থেকে একটু বেশি হতে পারে। এখানে আমি হাফ কাপের মতন পোলাওয়ের চালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। আপনি চাইলে পোলাওয়ের চালের পরিবর্তে এখানে আতপ চাল অথবা নর্মাল ভাতের চালটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। চালের ব্যবহারটা এখানে বেশ ইম্পর্ট্যান্ট। দেখা যায় শুধু ভাত দিয়ে পিঠাটা তৈরি করলে অনেক সময় প্যানের গায়ে লেগে থাকে, আবার পিঠার ভেতরে যে একটা মুচমুচে ভাব থাকে, চালের ব্যবহারের কারণে কিন্তু এই মুচমুচে ভাবটা অক্ষুণ্ণ থাকে। তো সামান্য একটু পানি দিয়ে চাল এবং ভাতটাকে খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু ভাত নিয়েছি আর পোলাওয়ের চালটা কিন্তু ভীষণ নরম টাইপের একটা চাল, আর এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি সফট হয়েছে। ভাত এবং পোলাওয়ের চালটা মিক্স করার পরে মিক্সচারটা ভীষণ সফট হবে, এর ভিতরে কিন্তু কোনো ধরনের দানাদার ভাব থাকবে না। এই পিঠাটা মাংসের ঝোল, ঘন ডাল অথবা ঝোলা গুড়ের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ভাত এবং চালের মিক্সচারটাকে একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। পিঠাটা সফট এবং ফ্লফি করার জন্য এখানে বেকিং পাউডারটা বেশ ইম্পর্টেন্ট, আর তাছাড়া বেকিং পাউডারটা না দিলেও কিন্তু পিঠাটা হয়ে যাবে। ফার্স্ট স্টেপে লবণ এবং বেকিং পাউডারটাকে ময়দার মিক্সচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানির ব্যবহার করছি। পানিটাকে কিন্তু একসাথে ব্যবহার করা যাবে না, একটু ধাপে ধাপে কিন্তু এই পানিটাকে ব্যবহার করতে হবে, কারণ সরাসরি পানির ব্যবহার করার কারণে হবে কি ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা একদমই ভালো হবে না। তো এখন আমি হাত দিয়ে এই মিক্সচারটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন খুব ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটাকে যত ভালো করে মিক্স করা হবে পিঠাটা কিন্তু ততটাই সফট এবং ফ্লফি হবে। ব্যাটারের ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এর থেকে পাতলা বা ঘন হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আমি একটা লোহার কড়াই নিয়েছি, আপনার পছন্দ মতো যে কোনো ধরনের প্যানেই কিন্তু এই পিঠাটা ভাজতে পারবেন। কড়াইয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে একটা কিচেন টিস্যুর সাহায্যে কড়াইয়ের সারা গায়ে কিন্তু তেলটাকে স্প্রেড করে দিচ্ছি। প্যানে ব্যাটার দেওয়ার আগে একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, প্যানটা যাতে একদম হাই ফ্লেমে গরম করা হয়।
একটা পিঠা ভাজতে ম্যাক্সিমাম দেড় মিনিটের মতন সময় লাগতে পারে। এখন একটি ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু ঢাকনার গায়ে এক্সট্রা একটা ছিদ্র ছিল, এটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। আর ঢাকনাটা যেহেতু কাচের, এর ব্যাক সাইডটা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি কুকড। এখন একটা খুন্তির সাহায্যে এই পিঠাটাকে তুলে নিচ্ছি। পিঠাই বলে দিচ্ছে এটা কতটা সফট এবং ফ্লফি আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। ভাত দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, এটা নিশ্চয় অনেকেরই অজানা। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠাকে ভেজে নিচ্ছি। এই পিঠাটা আমি পরিবেশন করছি গরুর মাংস দিয়ে। আপনার পছন্দ মতো ঘন ডাল অথবা ঝোলা গুড় দিয়ে কিন্তু এই পিঠাটা পরিবেশন করতে পারেন, ভীষণ মজাদার হয়। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।